বিশ্ব তেলের বাজার আবারও অস্থির হয়ে উঠেছে। কাতারে ইসরায়েলের আকস্মিক হামলা এবং যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কড়া শুল্ক আরোপের প্রস্তাব একযোগে বাজারে চরম উদ্বেগ তৈরি করেছে। বুধবার ব্রেন্ট ক্রুডের দাম ব্যারেল প্রতি সাতষট্টি ডলার এবং ওয়েস্ট টেক্সাস ইন্টারমিডিয়েট ক্রুড তেষট্টি দশমিক চব্বিশ ডলারে পৌঁছালেও প্রশ্ন উঠছে, এটি কি কেবল শুরুমাত্র? বাজার পর্যবেক্ষকরা বলছেন, হামলার পরপরই দাম প্রায় দুই শতাংশ বেড়ে যায়, যা স্পষ্ট করে দিচ্ছে বাজার কতটা আতঙ্কগ্রস্ত। ওএএনডি এর সিনিয়র বিশ্লেষক কেলভিন ওং সতর্ক করে বলেন, কাতারের ভেতরে সংঘাত ওপেক প্লাসের তেল স্থাপনাগুলোকে ঝুঁকিতে ফেলতে পারে। যদি সেসব স্থাপনা টার্গেটে পরিণত হয়, তাহলে বৈশ্বিক জ্বালানি নিরাপত্তা মুহূর্তেই ভেঙে পড়তে পারে। ইসরায়েল দাবি করছে, হামলার লক্ষ্য ছিল হামাস নেতৃত্ব, কিন্তু কাতারের প্রধানমন্ত্রী সরাসরি বলেছেন, এটি শান্তি আলোচনার জন্য মারাত্মক হুমকি। তাহলে কি মধ্যপ্রাচ্য আবারও বড় এক যুদ্ধে জড়িয়ে পড়তে যাচ্ছে? অন্যদিকে ট্রাম্পের বক্তব্য বিশ্ববাজারে আরেকটি দোলাচল তৈরি করেছে। তিনি ইউরোপীয় ইউনিয়নকে আহ্বান জানিয়েছেন চীন ও ভারতের ওপর একশো শতাংশ শুল্ক আরোপ করতে, অথচ এই দুই দেশই রাশিয়ার সবচেয়ে বড় তেল ক্রেতা। বিশ্লেষকদের আশঙ্কা, যদি এমন পদক্ষেপ কার্যকর হয়, তাহলে রাশিয়ার ওপর চাপ বাড়ার পাশাপাশি বৈশ্বিক সরবরাহ সংকুচিত হয়ে যাবে। এতে দীর্ঘমেয়াদে তেলের দাম আরও ভয়াবহ মাত্রায় পৌঁছাতে পারে। প্রশ্ন উঠছে, এমন পরিস্থিতিতে দুর্বল চাহিদা আর বিনিয়োগকারীদের সতর্ক মনোভাব কতদিন বাজারকে সামলাতে পারবে? আর যদি মধ্যপ্রাচ্যের উত্তেজনা বাড়ে, তবে কি বিশ্ব এক নতুন জ্বালানি সংকটের দিকে এগিয়ে যাচ্ছে?